মৃত্যুর আগে ইব্রাহিম রাইসি ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেছিলেন, মৃত্যুর আগে তার শেষ যে কথাটি ছিল, ইসরায়েল তুমি থেমে যাও, নতুবা তোমাকে থামিয়ে দেওয়া হবে। এই ইসরায়েল, তুমি যেইভাবে মুসলমানদেরকে আক্রমণ করতেছ, মুসলমানদের উপরে বিনা কারণে মুসলমানদেরকে হত্যা করতেছ, মুসলমানদের উপরে আক্রমণ চালাচ্ছ, নির্যাতন চালাচ্ছ, নিপীড়ন চালাচ্ছ, সাবধান সাধু সাবধান হয়ে যাও, এখনই তুমি থেমে যাও, তোমার এই হত্যা যন্ত্র নিয়ে তুমি বন্ধ করো, আমেরিকাকে সরিয়ে নাও, তুমি এখান থেকে সরে যাও। তুমি যদি এখান থেকে না সরো তাহলে তোমাকে সরিয়ে ফেলা হবে, তোমাকে অপসরণ করে ফেলা হবে, তুমি যদি না থামো তাহলে তোমাকে থামিয়ে দেওয়া হবে। কথাটি বলেছিলেন ইব্রাহিম রাইসি। ইব্রাহিম রাইসি তার মৃত্যুর পূর্ব সময়ে একটা বক্তব্যের মধ্যে মুসলমানদের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, ওই ইসরায়েল এবং আমেরিকার বিপক্ষে যেই গর্জনটি দিয়েছিলেন সেটা সারা পৃথিবীর মধ্যে একটি ইতিহাস হয়ে থাকবে। সুবহানাল্লাহ, সারা পৃথিবীর মধ্যে একটি ইতিহাস হয়ে থাকবে। ইব্রাহিম রাইসি মুসলমানদের পক্ষে যেই গর্জন দিয়েছিলেন, তিনি যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, কোনো গুনাহ করে থাকেন, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করে দেখ, এটা তার ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত আমলের বিষয়। কিন্তু আমি বলতে চাচ্ছিলাম যে কথাটা, মুসলমানদের পক্ষে, ইসলামের পক্ষে অনেক নেতা আছে, কিন্তু সবাই তো সব কাজে আগায় না, সবাই তো সব কাজে আগবান হয় না। আমার কেন জানি মনে হয় ইব্রাহিম রাইসি হঠাৎ করে যেভাবে উদয় হয়েছে, তার এই ইমানের প্রজ্বলিত অগ্নিশিখা কেন জানি মনে হয়েছে সে যেন আর টিকবে না, সে যেন আর থাকবে না। ঠিক তাই হয়ে গেল। তিনি আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেলেন। মুসলিম বিশ্বের একজন শক্তিশালী রাহবার, আমাদের মুসলমানদের একজন সিপাহসালার ইব্রাহিম রাইসি, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেছেন, কিন্তু তিনি তার বুকের সাহস নিয়ে ইমানের বলে বলিয়ান হয়ে ওই কাফের মুশরিকদের, আপনারা দেখেছেন সবাই নিশ্চয়ই, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরান থেকে যেভাবে রকেটের মতো, বিদ্যুতের মতো, যেভাবে বৃষ্টির মতো ওই ইসরায়েলের উপর যেমনিভাবে তারা বোমা নিক্ষেপ করা শুরু করে পুরা ইসরায়েলকে একদম তছনছ করে ফেলেছে। নেতা তো এরকম নেতা হওয়া উচিত, মুসলমানদের পক্ষে যারা কাজ করবে, ইসলামের পক্ষে যারা কাজ করবে, মুসলমানদের পক্ষে যারা কাজ করবে। তুমি যদি মুসলমানদের পক্ষে কাজ না করো, তুমি কিসের নেতা হইছো? তুমি যদি মুসলমানদের পক্ষে কাজ নাই করতে পারো, তুমি নেতা হওয়ার কি দরকার ছিল মুসলমানদের নেতা হওয়ার? তোমার মুসলমানদের নেতা হওয়ার কোনো প্রয়োজন তোমার নাই। যদি মুসলমানদের পক্ষে কাজ করো, মুসলমানদের পক্ষে যদি তুমি কাজ করতে পারো, তাহলে মুসলমানদের নেতা হও, নতুবা এই নেতা হওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের দেশে, আমাদের সারা পৃথিবীর মধ্যে এমন কিছু নেতা আছে যারা শুধু নিজেরা মুসলিম নেতা মুসলিম নেতা দাবি করে, মুসলমান রাষ্ট্রের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার এগুলো নিজেদেরকে দাবি করে। তো ইসলামের জন্য, শুধুমাত্র ইসলামের জন্য, ইসলামের জন্য আমাদেরকে লড়তে হবে। ইব্রাহিম রাইসির মতো আপনিও জ্বলে উঠুন। আপনি রাষ্ট্রপ্রধান হয়েও ইব্রাহিম রাইসির মতো কেন জ্বলে উঠছেন না? আপনি রাষ্ট্রপ্রধান হয়েও কেন আপনার মুখে কুলুপ, আপনি রাষ্ট্রপ্রধান হয়েও আপনার মুখে কুলুপ দিয়ে বসে আছেন কেন? তালা দিয়ে বসে আছেন কেন? ইব্রাহিম রাইসির তো কোনো স্বার্থ ছিল না, ইব্রাহিম রাইসির তো এটা তো কোনো স্বার্থ ছিল না। তিনি স্বার্থ ছাড়া যে কাজটি করেছেন, শুধুমাত্র মুসলমানদের পক্ষে, মুসলমানদের পাশে এসে দাঁড়িয়েছেন। পাশে এসে দাঁড়িয়ে ইসরায়েল এবং আমেরিকাকে যেই পরিমাণ জবাব দিয়েছেন, অন্য কোনো মুসলিম রাষ্ট্রপ্রধান তা এরকম জবাব দিতে এখনো পর্যন্ত পারে নাই। এই জন্য আমি বলবো, ইব্রাহিম রাইসি তিনি যা কিছু করে গিয়েছেন মুসলমানদের ভালোর জন্যই করেছেন। তিনি যদি ব্যক্তিগতভাবে কোনো দোষ ত্রুটি করেন সেটা আল্লাহ পাক ভালো জানেন, আল্লাহ পাক সেটা মাফ করুক। কিন্তু আমার বিশ্বাস কেন জানি মনে হয় তিনি মুসলমানদের পক্ষে যে কাজটি করেছেন আল্লাহ পাক এটার কারণে হয়তো ওনাকে মাফ করে দিবেন। আর ওনার মৃত্যুর পেছনে যদি কারো ষড়যন্ত্র থাকে, ওনার মৃত্যুর পেছনে যদি ইসরায়েল এবং আমেরিকার ষড়যন্ত্র থাকে, এই ষড়যন্ত্র যেন যে কোনোভাবে উদ্ঘাটন করা হয়। আমি আবারও বলছি, তার মৃত্যুর পেছনে যদি আমেরিকা এবং ইসরায়েলের কোনো ষড়যন্ত্র থাকে, তাদের কোনো নীল নকশা থাকে, এই ফিলিস্তিন, ইরাক, ইরান, আফগানিস্তান, তারপরে তুরস্ক, এই ধরনের মুসলমান দেশগুলো যদি ধ্বংস করে দেওয়ার জন্য তাদের কোনো নীল নকশা টানানো হয়, তাহলে আপনারাও সতর্ক হয়ে যান। মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানরা আপনারাও সতর্ক হয়ে যান। আগামীতে আপনার উপরও হামলা আসতে পারে, আগামীতে আপনার উপরও এই ধরনের নির্যাতন আসতে পারে, আগামীতে আপনার উপরে এই নীল নকশা আপনার উপরে বর্তাতে পারে। সেই জন্য সময় থাকতে সাধু সাবধান হয়ে যান। ওই ইংরেজদের পা চাটা গোলামি করবেন না, ইহুদি নাসারা খ্রিস্টানদের পা চাটা গোলামি করবেন না, এদের পা চাটা গোলামি বন্ধ করুন। যদি গোলামি বন্ধ করতে না পারেন তাহলে আপনাকেও হার আপনাকেও হারতে হবে, আপনার জীবনটাও সিনেমিলির সিনেমিনের কাতারে চলে যাবে, আপনার রাষ্ট্রটাও হারাতে হবে, আপনার প্রেসিডেন্টগুলিও চলে যাবে, আপনার নিজেও একটি দুরিশ্বাস হয়ে যাবেন, আপনি নিজেও এই ধরনের গেরাকলে একদিন পরে যাবেন যদি আপনি সতর্ক হতে না পারেন। সারা পৃথিবীর যত কাফের মুশরিক আছে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সারা পৃথিবীর সকল কাফের মুশরিকরা হচ্ছে এক ভাই, তারা মিল্লাতুন ওয়াহিদা, তারা একটা জাতি। সারা পৃথিবীর সকল মুসলমানদের বিপক্ষে তারা অবস্থা, তাদের অবস্থান শক্ত। কিন্তু মুসলমানরা আমরা কি হলাম? আমরা এক ভাই আরেক ভাইকে দেখতে পারি না, এক দেশ আরেকজন আরেক দেশকে দেখতে পারি না। আমরা একটা ছোট্ট একটা দেশ বাংলাদেশ, সেই দেশেই কত দল, সেই দেশে দলের অভাব নাই, সেই দেশে যে কত দল, বাহাত্তর ফেরকা শুধু আমাদের মনে হয় বাংলাদেশেই আছে।
বাহাত্তর ফেরকার উপরে আরও বেশি ফেরকা আমাদের শুধু বাংলাদেশেই আছে, একজন আরেকজনকে দেখতে পারি না। তাহলে ঐক্য কিভাবে হবে? ঐক্য সম্ভব শুধুমাত্র একটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে ঐক্য সম্ভব। সেটা হচ্ছে মুসলমানগণ আল্লাহর জমিনে আল্লাহর রায় রাজ কায়েম করার জন্য, আল্লাহ জমিনে আল্লাহর রাজ কায়েম করার জন্য, আল্লাহ জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর আইন কায়েম করার জন্য সারা পৃথিবীতে মুসলমানদের ওই কর্তৃত্ব, মুসলমানদের সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের নেতৃত্বের জন্য সারা পৃথিবীর যত মুসলমান রাষ্ট্রপ্রধান আছে সবাইকে আগে ঐক্যবদ্ধ হতে হবে এবং প্রত্যেকটা মুসলমান দেশের সকল মুসলমানকে দল মত নির্বিশেষে কে আটরশি করেন, কে জামাত করেন, কে বিএনপি, কে হেফাজত, এই ধরনের দল আর নয়। এই ধরনের দল বন্ধ করে দিয়ে সারা পৃথিবীর এমনকি সারা বাংলাদেশের সকল মুসলমানকে ঐক্যবদ্ধ হয়ে জিহাদের কাফনের কাপড় মাথায় নিয়ে যদি আপনি ময়দানে নামতে পারেন, ইনশাল্লাহ আমার বিশ্বাস, ইনশাল্লাহ সারা পৃথিবীর মধ্যে মুসলমানগণ আবারও সঠিকভাবে ইসলামী বিজয়ের পতাকা আবার উড্ডীন করতে পারবে, কোরআনের পতাকা আবার উড্ডীন করতে পারবে। ওই আফগানিস্তানের মতো তারা আবার সারা পৃথিবীর মধ্যে মুসলমানগণ শাসন করতে পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের জন্য কর্তৃত্ব। এই কর্তৃত্ব যদি আমরা হারিয়ে ফেলি, তাহলে কর্তৃত্ব যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমাদের জন্য এর চাইতে দুর্ভাগা, এর চাইতে কষ্ট পড়া কপাল, কপাল পড়া আর কোনো কিছুই হতে পারে না। আপনি যদি মুসলমান হতে চান, আপনি যদি মুসলিম হতে চান, তাহলে অবশ্যই আপনাকে সঠিক পথে আসতে হবে। বিশেষ করে মুসলিম রাষ্ট্রপ্রধান যারা আছেন তারা কিন্তু আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, জবাবদিহি হবেন। কারণ হাসরের ময়দানে আরশের নিচে সাত শ্রেণীর লোক ছায়া পাবে, তার মধ্যে একজন হচ্ছেন ন্যায়পরায়ণ শাসক। আপনি যদি ন্যায়পরায়ণ শাসক হন, হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে আপনি ছায়া পাবেন। আর যদি আপনি জালিম শাসক হন, তাহলে হাসরের ময়দানে সবচেয়ে লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত, সবচেয়ে নিকৃষ্ট হাসর হবে আপনার, আপনার চাইতে নিকৃষ্ট হাসর এ পৃথিবীর আর কার হবে না। এই জন্য আমি আবারও করজোর অনুরোধ করব, সারা পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধান যারা আছেন আপনারা সবাই একত্রিত হয়ে যান। আর বিশেষ করে ইব্রাহিম রাইসির মৃত্যুর ঘটনা তদন্ত করুন। যদি তার মৃত্যুটা স্বাভাবিকভাবে হয়ে যায় তাহলে সেটা স্বাভাবিকভাবে আর কোনো সমস্যা নাই, কিন্তু এই মৃত্যুর পেছনে কি নীল নকশা কোনো আছে কিনা, এই হেলিকপ্টার আবিষ্কার করেছে, এই হেলিকপ্টার কেনা হয়েছে আমেরিকা থেকে, তারা কোনো ষড়যন্ত্র করছে কিনা, কিংবা ইসরায়েলের কোনো ষড়যন্ত্র লুকিয়ে আছে কিনা, এগুলো ভালো করে তদন্ত করে এগুলো ভালো করে রিসার্চ করা উচিত। যদি রিসার্চ করতে পারেন তাহলে ইনশাল্লাহ অনেক তথ্য বের হয়ে যাবে। এই তথ্যগুলো আপনারা ভালো করে রিসার্চ করে তারপর জাতির সামনে উন্মোচন করেন, উন্মুক্ত করেন। আগামীতে ইনশাল্লাহ যেন সারা পৃথিবীর সকল রাষ্ট্রপ্রধানরা এই বিষয়ে সতর্ক হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।